একজন লোক চেনা কোলে সরাসরি জাহান নামে যাবে কথা আল্লাহর নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে আল্লাহর নবী বলেননি পিতা মাতাকে জালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপ্রাপ পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপ্রাপ এরপরেও যদি মানুষ পিতা মাতার অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে একো আল্লাহ নবী বলেননি কোরআনের প্রথম দুই বাক্য বলার পরে দ্বিতীয় বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যা আনলাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টু এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি সে রাস্তায় কাঁটা কোথায় রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন রাস্তায় কাটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বাড়ি গেলেন সত্যিকারই অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা যে জিলা। আমার হায়াত পর্যন্ত সময় থাকলো আমার বিনী ভাইদের উপরে আগুনের হায়াত পর্যন্ত সময় থাকলে আপনি আপনার পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ রবির নামে মিথ্যা কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান নবী হাতে গাছ লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে তার মধ্যে কোরআন মাজিদ নব্বই পাড়া তিরিশ পাড়া নয় শয়তান মন্ত্রের কাছে প্রায় দুই হাজার জাল হাদিস আছে কাউমেকে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাদিস মানুষ তৈরি করেছে আমাদের বাড়িতে দশ হাজারের সিরিয়াল আছে যে কোনো সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারের জাল জয়ী পাদিস পেশ করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমি এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা জি আল্লাহ তালার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথা অমিল আছে রাসুল সাহেবের বাড়িতে ভিক্ষু ভিক্ষা পায়লে। খুব গেছে তার বাড়িতে ভিক্ষে দেওয়ার কোন ব্যবস্থা নেই সে বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই হয় কি করে সাথে সাথে আর কোন প্রমাণ নাই নবীর নামে কথা ভিক্ষে ছড়ানো হয়েছে তার এই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক পরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিশ্বাল শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীয়ত চলছে